যন্ত্রণায় বাঁচছি না, কি ভালো ওষুধ দিয়েছে জানি নে। মাথা মতো কলকাচ্ছে, ঘুমের জ্বালায় বাঁচছি না, চোখ মুখ যেন কিরম হচ্ছে, আর ওষুধ খাবো না।
হয়তো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের যে নাটকটির কাজ চলছিল ইতিমধ্যে আজকে সেই নাটকটির কাজ শেষ হয়েছে। ইনশাল্লাহ কালকে 8টার দিকে আপনারা এই নাটকটি সম্পূর্ণ দেখতে পারবেন ইউটিউব চ্যানেল।
কি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের পেছনে যে লোকগুলো দেখতে পাচ্ছেন আমার পেছনে, তারা হচ্ছে আমাদের সম্পূর্ণ আমাদের টিম মেম্বার। যেহেতু আমাদের চ্যানেলটি একবারেই নতুন, ওরা হয়তো ক্যামেরার সামনে সবাই কথা বলতে পারছে না, আপনারা সবাইকে চিনে রাখুন। আর মেন বিষয় হচ্ছে আমরা যে কারণে লাইভে এসেছি আজকে, সেটি হচ্ছে আমরা গতকালকে একটি নাটকের শ্যুট শেষ করেছি এবং আগামীকাল রাত 8টা ইনশাল্লাহ আমরা নাটকটি ইউটিউবে আপলোড করে দিব। আর আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের নাটকটি দেখবেন, এবং আপনাদের নাটকটি কেমন লাগে সেটিও আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আমাদের নাটকটা আপনাদের কেমন লেগেছে।
মোটর সাইকেলের টাকা ভাড়া নিয়ে ক টাকা? 10,000 টাকা নিয়ে
আর ওরা হচ্ছে আমাদের সবাই টিমমেট, ওরা হয়তো ভিডিও কিংবা কখনো ক্যামেরার সামনে সেইভাবে আসেনি কখনো, সেই জন্য তারা হয়তো সেইভাবে কোনো কথা বলতে পারে না এবং কথা বলতে গেলে হয়তো লজ্জা পাচ্ছে।
জানি কি করে।
আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তা আজকের লাইভটি এই পর্যন্ত। আর এখানে যে আছে এরা হচ্ছে আমাদের টোটালি টিম মেম্বার। আমাদের আরও দুইজন টিম মেম্বার আছে, ওরা হচ্ছে বর্তমানে বাইরে আছে, কাজে অন্য কাজে গিয়েছে, এই জন্য তাদেরকে আজকে আমরা লাইভে নিয়ে আসতে পারিনি। আর আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন। আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূরে এগিয়ে যেতে চাই। আর আমাদের নাটকটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আগামীকাল রাত 8টায় আমাদের নাটকটি আসছে এবং আমাদের চ্যানেলটির নাম হচ্ছে PrimRose 2.1। এই চ্যানেলটি আমরা চাই যে অনেক দূর এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের সবাই নাম সালাম ই পারেনি, সবাই ই দিয়ে দাও, একটা সালাম দিয়ে দাও বা নাম আমাদের টিমে।
হ্যাঁ।
কইটা গেছে।